পশ্চিমবঙ্গে rastrapati sason জারি না করা ছাড়া উপায় নেই। পশ্চিমবঙ্গে ভোট করাতে গেলে rastrapati sason জারি করতে হবে, করে এসআইআর করতে হবে।
মুখ্যমন্ত্রী আমাদের সব জানেন, তিনি চাইলে খালি উত্তরবঙ্গে ম্যানগ্রোভ কেন, আকাশে জবা ফুল পর্যন্ত উগাতে পারবেন।
আমি বলছি যে মহাকালই ডাকুন, যে কালকে ডাকুন, আপনার পরকাল লেখা হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে, এটা দেওয়াল লেখন হয়ে গেছে।
এসআইআর একদম শেষ পর্বে ম্যাপিং এ দেখা যাচ্ছে যে কলকাতা, মালদা এবং ঝাড়গ্রাম সহ 7টি জেলায় ভোটার তালিকায় গন্ডগোল রয়েছে, কি বলবেন?
স্বাভাবিক তো, আপনারা কি অন্য কিছু এক্সপেক্ট করেছিলেন এখানে? আমরা কর্পোরেশন ইলেকশন দেখে নিয়েছি, আমরা বিধানসভা দেখেছি, আমরা এখানে লোকসভা দেখেছি। মরা মানুষ এখানে ভোট দিতে আসে। একটা প্রচলিত জোক আছে পশ্চিমবঙ্গের ভোট নিয়ে, যে এক বয়স্ক লোক ভোট দিতে গেছেন, গিয়ে দেখে জিজ্ঞেস করছে, আচ্ছা তোমাদের কাকিমা কি ভোট দিয়ে গেছেন? তো বললো কাকিমা হ্যাঁ দিয়ে গেছে কাকু। তখন বলছে আপনার সাথে দেখা হয় না কাকিমার? বলে এবারও দেখা হলো না। কেন আপনি একসাথে থাকেন না? বলে না, উনি তো বছর দশেক আগে মারা গেছেন। মানে পশ্চিমবঙ্গের ভোটে বেসিক্যালি ভূতেরা ভোট দিতে আসে। বাইরের ভোটার যেমন আছে, মৃত ভোটার যেমন আছে, ডুপ্লিকেট ভোটার্স আছে। তো এই কটা জেলার আপাতত ইনিশিয়াল ম্যাপিং রেজাল্টটা সামনে এসছে, পুরো রাজ্যের যখন আসবে এই অঙ্কটা অনেক বড় হবে।
নৈহাটির ভোটার তালিকায় দেখা যাচ্ছে পাকিস্তান নাগরিকের নাম, রীতিমতন 4 দশক থেকে তাদের বাস নৈহাটিতে।
হ্যাঁ, নর্মাল। এমপির নাম পার্থ ভৌমিক, স্থানীয় মানে বিধায়ক ছিলেন পার্থ ভৌমিক আগে, তারপর সনদ দে হয়েছেন। তৃণমূল কংগ্রেস, মানে তৃণমূল কংগ্রেসের একজন মহান নেত্রী আছে, তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রীর বোন বলা হতো যাকে, যার স্টেটমেন্টগুলো পাকিস্তানের টিভিতে চলতো, অ্যান্টি ইন্ডিয়া স্টেটমেন্টগুলো। তো তার মানে যে রাজ্যে শাসন তিনি করছেন, সে রাজ্যে পাকিস্তানের লোকজন থাকবে স্বাভাবিক তো।
অথচ আমরা দেখছি যে মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন যে ভবানীপুরে বহিরাগতদের ঢোকানো হচ্ছে।
আচ্ছা, দেশের মধ্যে বহিরাগত কারা? আমার প্রশ্ন হচ্ছে দেশের মধ্যে বহিরাগত কারা? এই দেশের নাগরিক যারা, ভারতবর্ষের সংবিধান যে কোনো মানুষকে ভারতবর্ষের যে কোনো প্রান্তে থাকার অনুমতি দেয়, ব্যবসার জন্য, স্থায়ী বাসস্থানের জন্য। সেখানে বহিরাগত বলতে মুখ্যমন্ত্রী কাদের বোঝাতে চেয়েছেন? ফার্স্ট প্রশ্ন থাকবে আমার এটা। সেকেন্ড প্রশ্ন, বহিরাগত তো আছে এখানে, ইলিগ্যাল ইনফিল্ট্রেটার্স, অবৈধ অনুপ্রবেশকারী, এদের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস সব কাগজপত্র দিয়ে ব্যবস্থা করে দিয়েছেন, ওরা আসল বহিরাগত। ভারতবর্ষের কোনো নাগরিক ভারতবর্ষের কোনো প্রান্তে বহিরাগত নন।
দুর্গাপুরে নির্যাতিতার বাবার দাবি করেন যে সিবিআই তদন্ত চান তারা, রাজ্য পুলিশের ওপর কি তাহলে একদমই ভরসা নেই?
রাজ্য পুলিশের ওপর কেউ ভরসা করতে পারেন না। রাজ্য পুলিশ এভাবে একের পর মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে গেছেন, একবার যা যা কাজ করে গেছেন। আরজি করার সময় আমরা দেখেছিলাম রাজ্য পুলিশকে পুরো ধামাচাপা দিয়েছিল। এই দুর্গাপুরের ঘটনাটা একটা খুব বেদনাদায়ক ইস্যু হলো, বাবা বলেছেন যে মেয়েকে নিয়ে চলে যাব আর পশ্চিমবঙ্গে কোনো দিন আসবো না। পশ্চিমবঙ্গ থেকে এমনি মেধা অন্য জায়গায় চলে যাচ্ছে। কিছু কলেজে বাইরের রাজ্য থেকে যখন বাবা মা তার ছেলে মেয়েকে পড়তে পাঠাচ্ছে তখন এরকম একটা ঘটনা ঘটছে। এটা পশ্চিমবঙ্গের জন্য লজ্জার একটা চ্যাপ্টার হয়ে থাকবে, পশ্চিমবঙ্গের ওপরে দাগ হয়ে থাকবে। এর দায় অবশ্যই রাজ্যের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
দুর্গাপুরে নির্যাতিতার সঙ্গে দেখা করতে গিয়ে রাজ্যপাল বলেন এই বাংলার মানুষ রাষ্ট্রপতি শাসন চাইছে, তাহলে কি এবার সত্যি রাষ্ট্রপতি শাসন আসতে চলেছে?
দেখুন, এটা রাজ্যপাল বলতে পারবেন, আমার পক্ষে বলা সম্ভব নয়। আর্টিকেল 356-এ অনেক কটা বাধ্যবাধকতা আছে, অনেক কটা ইস্যু আছে যার মধ্যে। সো এক্স্যাক্টলি কি হবে না হবে, প্রসেস কি, সেটা নিয়ে একমাত্র বলার ক্ষমতা আছে রাজ্যপালের এবং তার রেকমেন্ডেশন অনুযায়ী মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের। আমার পক্ষে বলা সম্ভব নয়।
তিনি তো আরো বলছেন যে রাজ্যপাল হিসেবে আমি বলতে পারবো না যে পুলিশ ঠিক মতন কাজ করছে কিনা।
পুলিশ ঠিকমতো কাজ করছেন না তো। পশ্চিমবঙ্গের যে কোনো নাগরিককে জিজ্ঞেস করুন, চাই যে কোনো সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন, তারা বলবে যে পুলিশ ঠিকমতো কাজ করছে না। এর মধ্যে তো সন্দেহের কিছু নেই। পুলিশ একটা কাজই করে, সন্ধ্যাবেলায় পাড়ার মোড়ে মোড়ে দাঁড়িয়ে হাত পেতে টাকা তোলে। এই ঘুষখোর পুলিশ বেসিক্যালি। আমি বলবো না সমগ্র পুলিশ কমিউনিটি ঘুষখোর, বাট মেজরিটি পোর্শন তারা ঘুষটা খায়, ঘুষের টাকা এরা চলে। থানায় ডাকবাবু কি, যে কোনো অফিসার জিজ্ঞেস করুন 13 মাসের বেতন কোত্থেকে আসে, পুলিশ অফিসারকে জিজ্ঞেস করুন, তাহলে ঘুষের টাকার উৎসগুলো বুঝতে পারবেন।
এক পুলিশের বাড়ি থেকে প্রায় 5 কোটি টাকা উদ্ধার করেছে, এরকম দৃষ্টান্তও দেখা যাচ্ছে।
নগণ্য টাকা, কোনো পুলিশের বাড়ি থেকে 5 কোটি টাকা এটা অফিসার লেভেলে হয়, এটা নগণ্য টাকা, এটা কিছুই না, মানে নস্যি বলা যায়। পুলিশের বউদের গয়না ফয়না যদি দেখেন, তাদের সম্পত্তি যদি হিসাব করেন, পারিবারিক লোকদের সম্পত্তি সম্পত্তি দেখেন, তাহলে বুঝতে পারবেন 5 কোটি টাকা is nothing.
Darjeeling এ দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন যে শিলিগুড়িতে একটা কনভেনশন সেন্টার এবং মহাকাল মন্দির স্থাপন করবেন, যেটা সব থেকে বড় শিব হবে। এবং সেটা কি শুধুমাত্রই হিন্দু ভোটারদের ভোট ব্যাংক কেনারই চেষ্টা?
যেমন হিন্দুরা নিজেদের মন্দির নিজেরা বানিয়ে নেয় নিজেদের টাকা দিয়ে, অসুবিধা নেই। মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব ওই টাকা দিয়ে উত্তরবঙ্গের জন্য ভালো একটা হাসপাতাল তৈরি করুন। কলকাতা যেমন SSKM আছে, বড় বড় হাসপাতালগুলো সরকারি হাসপাতাল আছে, সেম লেভেলে, সেম স্ট্যান্ডার্ডের, সেম ফ্যাসিলিটিস একটা হাসপাতাল উত্তরবঙ্গে বানাক। কারণ কলকাতা মানে পশ্চিমবঙ্গ, আর পশ্চিমবঙ্গ মানে কলকাতা নয়।
উত্তরবঙ্গের জন্য কিছু করতেই যায়, সত্যিকারের উন্নয়ন করুক। আর শিব মন্দির করে খুব একটা লাভ নেই, ওখানে মানুষের জন্য কাজ করুক, মানুষের উন্নয়নের জন্য কাজ করুক, প্রসেসগুলো ঠিকঠাক করুক, লুটটা বন্ধ করুক, তাহলেই হবে।
কিন্তু তিনি তো বলছেন উত্তরবঙ্গে ম্যানগ্রোভ চাষের কথা, মানে তিনি কি ভৌগোলিক মানচিত্রই বদলে দেওয়ার চেষ্টা করছেন কোথাও না কোথাও?
না, এটা আমিও ভাবছিলাম ভৌগোলিক মানচিত্র তিনি পাল্টানোর চেষ্টা করছেন। তারপর মনে পড়লো সোনা বৌদির কথা। আপনারা নিশ্চয়ই জানেন সোনা বৌদিকে। তো সোনা বৌদি থাইল্যান্ডের নাগরিক। থাইল্যান্ডে এরকম অনেক এলাকা আছে যেখানে ছোট ছোট টিলা, মানে লাইমস্টোন হিলস, সাথে ম্যানগ্রোভ আছে। তো মুখ্যমন্ত্রী ওই লাইমস্টোন হিলস আর ম্যানগ্রোভের গল্প হয়তো তার বৌমার কাছ থেকে শুনেছিলেন এবং শোনার পরই মনে হয়েছিল যে না, সেরকম একটা কিছু হয়তো উত্তরবঙ্গ করা যায় হিমালয়ের মধ্যে। মুখ্যমন্ত্রী আমাদের সব জানেন, তিনি চাইলে খালি উত্তরবঙ্গে ম্যানগ্রোভ কেন, আকাশে জবা ফুল পর্যন্ত করতে পারবেন।
দাদা, একদম শেষ প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় আমি ডিজিটাল যোদ্ধা নামক এক নতুন পরিকল্পনা চালু করেছেন, এটা কি শুধুমাত্র গেরুয়া শিবিরকে টক্কর দেওয়ার জন্যই?
উনি কেন চালু করেছেন উনি বলতে পারবেন। এবার কাটমানির হিসাবটা ইউপিআই হবে কিনা ওনাকে জিজ্ঞেস করুন। ডিজিটাল চোর একের পর এক হবে কিনা ওনাকে জিজ্ঞেস করুন। ডিজিটাল স্ক্যামস বেড়ে যাবে কিনা জিজ্ঞেস করুন। তৃণমূল যেখানে চুরি সেখানে, তৃণমূল মানেই চোর। ডিজিটাল যোদ্ধা না, তৃণমূলের ডিজিটাল চোর হবে এগুলো।
প্রথমেই যেটা বলবো, এসআইআর একদম শেষ পর্বে দেখা যাচ্ছে যে 2002 থেকে শুরু করে 2025 অব্দি ভোটার তালিকায় বিরাট গরমিল। মালদা, কলকাতা সহ আরো 7টি জেলায় বিরাট গরমিল দেখা যাচ্ছে এবং প্রায় 40% ভোটার তালিকায় নাম মিলছে না।
তৃণমূলের আস্ফালন, তৃণমূলের যে হুমকি, সেগুলো দেখেই তো বোঝা যাচ্ছিল যে তৃণমূলের জামাই জায়গায় জেলায় জেলায় তৃণমূলের যে জামাই, এই জেলায় জামাই কর্মসূচি তৃণমূল যেটা করেছিল, তাই জন্যই ভোটার তালিকার এরকম অবস্থা, তাই জন্য এরকম মিলছে না। আমরা তো পরিষ্কার কথা একটাই, 2002 সালের এসআইআর এ, 2002 সালে বামফ্রন্টের সময় এসআইআর হয়েছিল, সেই এসআইআর তালিকায় আপনার নাম আছে হ্যাঁ অথবা না। হ্যাঁ আপনার নাম আছে, ব্যাস ল্যাঠা চুকে গেল। না আপনার নাম নেই, আপনার নাম নেই, আপনার 18 বছর বয়স হয়নি সেই জন্য আপনার নাম নেই, আপনার বাবার নাম আছে, আপনার মায়ের নাম আছে। এবার আপনার বাবা মায়েরও নাম নেই, আপনার 2002 সালে আপনার বাবা মায়েরও নাম নেই, আপনারও নাম নেই, তাহলে আপনি এলেন কোথার থেকে? এই প্রশ্নটা থাকবে। তো এই যে জেলায় জামাই কর্মসূচি তৃণমূল কংগ্রেস নিয়েছিল 2011 সালে ক্ষমতায় আসার আগে, তো এই কর্মসূচিটা ধরা পড়ে গেছে। এই জেলায় জামাই কর্মসূচির আওতাতেই বীরভূম থেকে আরম্ভ করে বিভিন্ন জেলায় বিভিন্ন সমবায় অ্যাকাউন্টে, ব্যাংকে শয়ে শয়ে ভুয়ো অ্যাকাউন্ট ধরা পড়েছে, যে ভুয়ো অ্যাকাউন্টে কেন্দ্র সরকারের টাকাগুলো চলে গেছে, সেগুলো ভুলকতে গেছে হচ্ছে পিসি ভাইপো আর কোম্পানির বাড়ি, তাদের অ্যাকাউন্টে, তাই তাদের প্রাসাদোপম বাড়ি তৈরি হয়ে গেছে। 2 টাকার ছোলা কিনার ক্ষমতা ছিল না যারা, তারা এখন স্করপিও গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে। হাইব্রিড মাগুর মাছ চাষ করে চাল কল তৈরি করে ফেলেছে, এগরোল বিক্রি করে সুজিত বসু 10তলা বাড়ি তৈরি করে ফেলেছে।
তো এগুলো ধরা পড়বে, তাই জন্য ভয় পাচ্ছে।
আমরা আবার এও দেখছি নৈহাটিতে পাক নাগরিকের ভোটার তালিকায় নাম রয়েছে।
এত থাকবে। কে বলেছিল? মমতা বলেছিল। পাকিস্তানের টেলিভিশন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা শোনা যাচ্ছে, এটা কে বলেছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের পাকিস্তানের চ্যানেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা হয়েছে, তো তাই জন্য পাকিস্তান নাগরিক ধরা পড়ছে।
এর আগে দেখা গেছে মুখ্যমন্ত্রী অভিযোগ করছে ভবানীপুরে নাকি বহিরাগত ঢোকানো হচ্ছে।
দেখুন, ভবানীপুরে বহিরাগত তো মুখ্যমন্ত্রী নিজের বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে, পুলিশ গার্ড দিতে পারছে না, কখনো ভেতরে ঢুকে যাচ্ছে, কখনো মারামারি করছে, কখনো এই করছে। তো তার জন্য ভবানীপুরে মমতা ব্যানার্জির বাড়ির মধ্যে যে এক দিনের পর দিন বাইরের লোক ঢুকে পড়ছে ঘরের মধ্যে, তার জন্য তো পুলিশকে বলতে হবে। আর বহিরাগত ঢুকছে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের পুলিশ মন্ত্রীকে বলুক, পুলিশ প্রশাসনকে বলুক, কত বড় অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা তারই প্রমাণ। ভবানীপুর তো আর বিজেপি চালনা করে না, তার নিজে মুখ্যমন্ত্রী, তার নিজের কনস্টিটুয়েন্সি, ববি হাকিম আছে। এবার ববি হাকিম ঢোকাচ্ছে কিনা সেটা তো মমতা নিজেই বলতে পারবেন।
দাদা, দুর্গাপুরে নির্যাতিতার সঙ্গে দেখা করতে গিয়ে রাজ্যপাল বলেন যে বাংলার মানুষ নাকি রাষ্ট্রপতি শাসন চাইছে, তার মানে কি এবারে সত্যি রাষ্ট্রপতি শাসন আসতে চলেছে?
দেখুন, এসআইআর না করতে দিলে পরে রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত, কারণ পশ্চিমবঙ্গে নির্বাচন রাষ্ট্রপতি শাসন জারি করে পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি, আইন শৃঙ্খলার যা অবস্থা, পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি না করা ছাড়া উপায় নেই। পশ্চিমবঙ্গে ভোট করাতে গেলে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, করে এসআইআর করতে হবে, অবৈধ ভোটার থেকে আরম্ভ করে চোর, চিটিংবাজ, পাকিস্তানি, বাংলাদেশিদের বাদ দিতে হবে, দিয়ে ভোট করাতে হবে। পশ্চিমবঙ্গের সরকার, পশ্চিমবঙ্গের ভূমিপুত্র বাঙালি হিন্দুরা এবং যারা 47-এ দেশ ছেড়ে যাননি সেই মুসলমান ভাইরা নির্বাচিত করবেন, পাকিস্তানি বাংলাদেশিরা নয়।
অপরদিকে আমরা দেখছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দার্জিলিংয়ে দাঁড়িয়ে শিলিগুড়িতে কনভেনশন সেন্টার এবং মহাকাল মন্দির তৈরির পরিকল্পনা করছে।
মহাকাল অর্থাৎ শিব, যে তৃণমূলের এমপি শিবলিঙ্গে কন্ডম পরানোর কথা বলে, যে তৃণমূলের এমপিরা মা কালী মদমাংসকে ঘুরে বেড়ায় বলে, যে তৃণমূলের এমপি কৃষ্ণনগরের বুড়িমা মা জগদ্ধাত্রীর সাং বন্ধ করে দিতে চায়, যে তৃণমূল কংগ্রেসের রাজত্বে দুর্গাপুজো বন্ধ হয়ে যায়, সরস্বতী পুজো বন্ধ করা হয়, মা লক্ষ্মীর মূর্তি ভাঙা হয়, মা কালীর মূর্তি ভাঙা হয়, গার্ডেন রিচে দুর্গাপুজো বন্ধ করার ব্যবস্থা করা হয়, তাদের মতন আপাদ মস্তক একটা হিন্দু বিরোধী একটা রাজনৈতিক দল, তারা হিন্দুত্বের কথা বলবে, এটা ভাওতাবাজি বরংবাজি ছাড়া আর কিছু নয়।
দাদা, একদম শেষ প্রশ্ন, আমরা দেখছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নতুন উদ্যোগ ডিজিটাল যোদ্ধা, এটা কি ডিজিটালি গেরুয়া শিবিরকে টক্কর দিতেই?
এটা ডিজিটালি চুরি করার একটা নতুন উপায়। ওদের আমরা বলেছিলাম না যে তৃণমূলের <clears throat> বই লেখা উচিত 1008 উপায় চুরি করার, তাহলে আবার একটা বাঙালি নোবেল পুরস্কার পারে। তো এরকম এই 1008 উপায় চুরি করার মধ্যে ডিজিটালি চুরি করা হচ্ছে নতুন তৃণমূলের একটা উপায়।
অসংখ্য ধন্যবাদ। ভোটার তালিকায় ম্যাপিং এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 40 থেকে 50% গরমিল, মালদা, কলকাতা সহ 7টি জেলায় ম্যাপিং এর ক্ষেত্রে গরমিল দেখা যাচ্ছে। এই প্রসঙ্গে কি বলবেন?
সরকারটাই তো গরমিলের, তো আপনি এর থেকে ভালো কিছু আশা করবেন? যেখানে জনসংখ্যা সারা দেশে ধরুন 14 থেকে 16% গড়ে বাড়ে, পশ্চিমবঙ্গে 33% জনসংখ্যা বেড়েছে মানলাম, ভোটার সংখ্যা বেড়েছে 66%, অর্থাৎ আপনার জনসংখ্যা যত নয় তার থেকে প্রায় ডবল হচ্ছে ভোটার সংখ্যা বেড়েছে। মানে এই হিসাবটা কি কোনো লজিক বা কোনো হিসেবের মধ্যে থাকে? থাকে না। তো এই জন্যই বললাম সরকারটাই গরমিলের। এই সরকারটার মধ্যেই তো সবকিছু গরমিল রয়েছে, দুর্নীতি বলুন, ফেরেববাজি বলুন, তো তাই ভোটার যে ম্যাপিং যেটা বলছেন সেখানেও গরমিল।
আমরা দেখছি নৈহাটির ভোটার তালিকায় পাকিস্তান নাগরিকের নাম।
পাকিস্তান, বাংলাদেশি, রোহিঙ্গা, অনুপ্রবেশকারী, এদের নিয়েই যখন তৃণমূলের ভোটার তালিকা সমৃদ্ধ, তাহলে আপনি এটাতে অবাক হচ্ছেন কেন? আমি তো একটু অবাক হচ্ছি না, কারণ এই পশ্চিমবঙ্গের শেখ সাদ রাডি সন্ত্রাসবাদী, তার ভোটার কার্ড ছিল একটা নয়, দু দুটো তার এতে কেন্দ্রে ছিল, ভাবতে পারছেন? লাভলি খাতুন বাংলাদেশের অনুপ্রবেশকারী, এখানে এসে তিনি হলেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য মেম্বার, ভাবতে পারছেন? আমরা ভাবতে পারছি না। আমরা সেই কারণেই তো এসআইআরটা চাইছি। আপনি কি চাইবেন যে আপনার বাড়িতে বাইরের কোনো ধরুন যে আপনার বাড়ির সদস্য নন, তিনি এসে অযাচিত হয়ে আপনার খাট, আপনার বিছানা, আপনার ওয়াশরুম, আপনার রান্নাঘর, আপনার ডাইনিং রুম, ড্রয়িং রুম সব জায়গায় গিয়ে বসবেন? চাইবেন না তো। তো আমরা কেন চাইবো তাহলে? এই একই কথাটা আমরা বলছি যে এই কারণেই এসআইআর দরকার, যাতে বাংলাদেশি হোক, পাকিস্তানি হোক, জামাতি হোক, জেহাদি হোক, অনুপ্রবেশকারী হোক, রোহিঙ্গা হোক, কারোর কোনো স্থান নেই আমার পশ্চিমবঙ্গের ভোটার তালিকায়। আমাদের এখানে যারা এখানকার ভোটার, পশ্চিমবঙ্গের ভোটার, দলমত নির্বিশেষে, ধর্মমত নির্বিশেষে তাদের জায়গা আছে।
দিদি, আমরা দেখছি প্রথম থেকেই শাসক দল এই এসআইআর এর বিরোধিতা করে গেছেন, কিন্তু মুখ্যমন্ত্রী এই নিয়ে অভিযোগ করেছেন যে ভবানীপুরে নাকি বহিরাগত ঢোকানো হচ্ছে।
তাই মুখ্যমন্ত্রী ফেলিয়ার তাহলে? উনি তো পুলিশ মন্ত্রী, লজ্জা করেন এই কথাটা বলতে? নিজের ব্যর্থতার কথা কতবার বলবেন?
আমাদের লজ্জা করছে তো শুনতে। আর আমরাও তো বাঙালি রে বাবা, আপনি একলা বাংলার মেয়ে নন, আমরাও বাংলার মেয়ে। আমাকে যদি বাইরের লোক এসে জিজ্ঞেস করে যে আপনার তো এই বাংলার মেয়েটা এত ব্যর্থ কেন, আমারও তো লজ্জা করবে। ওনার ব্যর্থতা তো। যদি বহিরাগত এসে ঢুকে থাকে, আপনার ইন্টেলিজেন্স কোথায়, আপনার পুলিশ নেটওয়ার্ক কোথায়? ও পুলিশের কি কাজ খালি রাস্তায় তোলা তোলা আর মাথায় ছাতা দিয়ে ঘুরে বেড়ানো অন্য নেতা নেত্রীর, এটা পুলিশের কাজ হয়েছে? নাকি তৃণমূলের ক্যাডারের মতন ফোন করে ধমকানো চমকানো হুমকি ধমকি দেওয়া, এটা পুলিশের কাজ? পুলিশের যে কাজটা পুলিশ তো করছে না, নারীদের নিরাপত্তা দিতে পারছে না, মহিলাদের কোনো এখানে নিরাপত্তা নেই, ধমকানি হচ্ছে, চমকানি হচ্ছে, মিথ্যে কেস হচ্ছে, তো পুলিশের যেটা কাজ সেটাই হবে
অপরদিকে আমরা দেখছি যে দুর্গাপুরের নির্যাতিতার বাবার ভরসা নেই রাজ্য পুলিশের ওপর, তিনিও চেয়েছেন সিবিআই তদন্ত হোক।
স্বাভাবিক। এই রাজ্যের পুলিশ, যে পুলিশ অভয়াকাণ্ডে 4 দিন ধরে ক্রমাগত প্রমাণ লোপাট করেছে, নিশ্চয়ই তাদের কাছে খবর গেছে। তো তারা কোন মুখে ভরসা করবেন আমাকে বলতে পারেন? করতে পারবেন না তো, কোনো মতেই তারা করতে পারবে না, কারণ তারা জানেন ভালো করে যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে এইখানে কোনো রকম নিরপেক্ষ তদন্ত হবে না। তাই যে নির্যাতিতার বাবা, তিনি যদি সিবিআই তদন্ত চেয়ে থাকেন সেটাই স্বাভাবিক, না চাওয়াটাই অস্বাভাবিক।
রাজ্যপাল বলছেন যে রাজ্যপাল হিসেবে বলছি যে আমি ঠিক বলতে পারবো না পুলিশ ঠিকমতো তার দায়িত্ব পালন করছে কিনা।
ভালো লাগলো যে অন্তত উনি সত্যি কথাটা বলেছেন। এই কথাটা তো আমরা বারে বারে বলছি যে এই রাজ্যে নারীদের নিরাপত্তা নেই। আমার তো খারাপ লাগছে, আপনারা সাংবাদিক, আপনারা 8টার পরে কি করে ঘুরে বেড়াবেন? যেখানে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী বলছেন 8টার পরে বাইরে বেরোতে পারবেন না, বেরোবেন না, মহিলাদের নিদান দিচ্ছেন তিনি। তো আমার তো ভালো মানে এ লাগছে যে অন্তত মহামহিম রাজ্যপাল তার মনে হয়েছে, উনি বলেছেন, সঠিক কথাই বলেছেন। আমরা এই কথাটা বলছি, আমরা বলছি এই রাজ্যে নারীদের নিরাপত্তা নেই, মহিলাদের যথাচিত পরিবেশ নেই থাকার মতন, মহিলারা অত্যন্ত অসুরক্ষিত অবস্থায় রয়েছে। সেটা দুর্গাপুর থেকে আপনি দমদম যাই বলুন না কেন, সব জায়গায় একই অবস্থা।
উনি যখন নির্যাতিতার সাথে দেখা করতে যান তখন বলে বাংলার মানুষ নাকি রাষ্ট্রপতি শাসন চাইছে, তাহলে কি এবারে সত্যি রাষ্ট্রপতি শাসন আসতে চলেছে?
দেখেন, ভারতীয় জনতা পার্টি, আমি দল হিসেবে আমার রাজনৈতিক যে আমাদের যে মতবাদ, আমরা রাষ্ট্রপতি শাসন লাগু করি না। আমরা কংগ্রেস যেরকম করেছিল তাদের সময়কালে কথায় কথায় রাষ্ট্রপতি শাসন, নির্বাচিত সরকারকে ফেলে দেওয়া, আমরা সেটাকে বা আমাদের দলীয় স্ট্যান্ড সেটা নয়। কিন্তু রাজ্যের মানুষ যারা একেবারে কোণঠাসা হয়ে গেছে, যাদের বাঁচার কোনো আশা নেই, 21-এ ভয়ঙ্কর যে আমরা দেখেছি যে পোস্টপোল ভাইলেন্স, ভোট পরবর্তী হিংসা দেখেছি আমরা, আমরা দেখেছি পঞ্চায়েতের সময় হিংসা, আমরা দেখছি যে এখনই ধমকানো চমকানো শুরু হয়েছে। রাজীব ব্যানার্জি থেকে সোম থেকে শুরু করে সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন যেভাবে ধমকানো চমকানো দিচ্ছেন, তাতে যদি রাজ্যের মানুষ বলে যে আমরা নিষ্কৃতি চাই, রেহাই চাই, সেটা আমরা কিছু করতে পারি না। রাজ্যের মানুষ তারা চাইছেন। এবং হ্যাঁ, অবশ্যই আরেকটা কথা বলে দিচ্ছি, রাষ্ট্রপতি শাসনের কথা যখন বলেছেন, এসআইআর যদি সময় মতো শেষ তৃণমূল না করতে দেয়, তখন তো সময়কালে রাজ্যের যে মানে রাজ্য সরকারের যে কার্যকালটা পেরিয়ে গেলে স্বাভাবিকভাবেই rastrapati sason হবে, এটার মধ্যে আলাদা করে নতুন কিছু বিষয়।
আমরা দেখছি দার্জিলিং এ দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন যে শিলিগুড়িতে একটা কনভেনশন সেন্টার এবং মহাকাল মন্দির তৈরি হবে।
এই কি মানে কি বলবো বলুন তো, উনি তো এখন এতদিন দুধেল গায়ে তুষ্ট করে এসেছেন, এখন মনে হচ্ছে হিন্দু ভোটও তো দরকার, দুধেল গায়ে ভোট জিততে পারবো না তো, একদম ভোট কেন্দ্রিক। সরকারের কাজ মন্দির বানানো, মসজিদ বানানো, গির্জা বানানো, সরকারের কাজ হাসপাতাল বানানো, সরকারের কাজ স্কুল বানানো। যে সরকার দিয়ে দিতে পারছে না, যে সরকার রাজ্যের কোনো উন্নয়নমূলক কাজ করতে পারছে না, যে সরকারের আমলে আমরা দেখছি গঙ্গার এই ভাঙন কিভাবে রোধ করতে পারছে না, টাকা যেগুলো কেন্দ্র থেকে আসছে খেয়ে নিয়েছে, সে সরকার এখন মহাকাল মন্দির করবেন। আমি বলছি যে মহাকালই ডাকুন, যে কালকে ডাকুন, আপনার পরকাল লেখা হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে, এটা দেওয়াল লেখন হয়ে গেছে।
এমনকি তিনি উত্তরবঙ্গে তো ম্যানগ্রোভ লাগানোর কথা বলছেন, তাহলে ভৌগোলিক।
এরপরে আমরা কলকাতায় চা বাগান, চা গাছ দেখবো, আমরা সমুদ্রে দেখবো পাইন গাছ লাগানো হচ্ছে, এরকমই দেখবো আর কি। মানে অদ্ভুত, মানে কি বলবো, এটা সবকিছু তো উনি বললে না হয়ে গেলে হবে না, সবকিছু তো 1500 কেজির বাচ্চা হয় না ভাই। সব জায়গায় তো আমরা দেখিনি যে ওই রবীন্দ্রনাথ জায়গায় নজরুল এসে তিনি এ লিখছেন, গীতাঞ্জলি লিখছেন, ও রবীন্দ্রনাথ সরি নজরুল এসে নাকি কি লিখেছেন, মহাভারত লিখেছেন। তারপরে আমরা দেখলাম বিষ্ণু মাতা, ডহর বাবু রাকেশ রোশনকে চাঁদে পাঠিয়ে দিয়েছেন, তো মৃত রবীন্দ্রনাথকে ডেকে এনে প্ল্যানচেট করে ডেকে এনে গান্ধীজিকে ফলের রস খাইয়েছেন। এগুলো উনি বললে তো হবে না, একটা ভুলভাল বলার লিমিট থাকে। তো যাই হোক, উনি বলছেন, ওনার মুখ আছে বলেছেন, বোরোলিন সরু করে দিয়েছেন, জাসমিন, ভ্যানিলা, চকলেট, অনেক রকম ফ্লেভার টেভার করে দিয়েছেন, সে উনি মুখ আছে বলতেই পারেন, ট্যাক্স লাগে না।
একদম শেষ প্রশ্নে আসি, অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন ডিজিটাল যোদ্ধা নামক নতুন উদ্যোগ তৈরি করছেন, এটা কি ডিজিটালি গেরুয়া শিবিরকে টক্কর দিতে?
দেখুন, একটা আঞ্চলিক দল, বাচ্চা ছেলেদের ইচ্ছে হয়েছে এটা ডিজিটালি তারা কাউন্টার করবেন, করুন। কিছু ট্রোল বাহিনী এনে নোংরা নোংরা ভাষা যেগুলো বলে, আমাদেরও বলে, এত মামাটি মানুষের দল না এরা, কিন্তু আমরাও তো মহিলা, আমাদের উদ্দেশ্যে যেভাবে নোংরা ভাষা ব্যবহার করা হয়, তৃণমূল নামক এই অসভ্য বর্বরদের দল, অনুব্রত দলের লোকরা যে ভাষা ব্যবহার করেন, তো ডিজিটালি আরো বেশি করে করবে, আমাদের কিচ্ছু এসে যায় না। একটা কথা মনে রাখতে হবে, ইটটা খেলে পাটকেলটাও আসবে কিন্তু, কারণ তৃণমূল আঞ্চলিক দল, একটা রাজ্যে আছে, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা সারা দেশে আছি, জাতীয় দল। যদি আমরা বিভিন্ন রাজ্য থেকে আমরা যদি এ পাঠাই, আমাদের যোদ্ধাদের পাঠাই, এই যুদ্ধ সামাল দিতে পারবেন না। করুন, যুদ্ধ করুন, ডিজিটাল করুন, ভার্চুয়াল করুন, যা অ্যাকচুয়াল করুন, হার আপনার নিশ্চিত।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।